একটা ইন্টারেস্টিং আন্দোলন, সেটা হচ্ছে টকশো তারকারা। কেন টকশো তারকারা আন্দোলন করছে? যে তাদের সম্মানী বাড়ানোর জন্য। এখন সম্মানী মানে 2000 টাকা, কোথাও কোথাও 1000 টাকাও দেওয়া হয়, যেমন ইন্ডিপেন্ডেন্ট টিভি 1000 টাকা, এরকম আরও হয়তো কেউ কেউ দেয়। কিন্তু 2000 টাকা তারা বেজ লাইন ধরেছে। তারা বলছে যে আগে শুধু টেলিভিশনে সম্প্রচার হতো টকশো, সেই হিসেবে 2000 টাকা দেওয়া হতো, সেটাও কম। কিন্তু এখন এই টকশোর কন্টেন্টটা পুরোটা ভাগ ভাগ করে ইউটিউব, ফেসবুক, আরও নানা মাধ্যমে যেখান থেকে আয় করা হয় সমস্ত মাধ্যমে দেওয়া হয়। কিন্তু টকশো তারকাদের বা টকশোর পারিশ্রমিক সেই আগের মতনই আছে। সেই কারণে এখানে বেশ কিছু সংখ্যক যারা বিভিন্ন টেলিভিশনের টকশোতে যান, তারা নিজেরা আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছে তারা আর টকশোতে যাবেন না। আসলে এটা ঠিক আছে, এটা তারা করতে পারে, কিন্তু সামগ্রিকভাবে আমাদের আসলে টকশোটাই আমার কাছে কেন জানি বিতর্কিত মনে হয়। আওয়ামী লীগ আমলে এক সময় বিতর্ক ছিল, এখন আর এক রকম বিতর্ক। আওয়ামী লীগ আমলে ছিল যে একটা সরকারের পক্ষে থাকতেই হবে আর একটা বিপক্ষে থাকতে হবে। তো মনে করেন যে যদি কেউ মনে করে সাবজেক্ট ভিত্তিতে আজকে তারা ওই সরকারের পক্ষে থাকবে বা বিপক্ষে থাকবে, এরকম মানে যারা মানসিকতার লোক, সেটারও কাউন্টারে তারা একদম নিশ্চিতভাবে সরকার সমর্থক টকারদেরকে আনত। তার মধ্যে মনে করেন যে ওই সুভাষ সিংহ রায়, এই টাইপের কিছু পলিটিক্যাল এলিমেন্ট ঢুকাই দেওয়া হতো টকশোর নাম করে। আসলে তো টকশো হবে মানে একটা বিষয়ের উপরে যে জানবে, ভালো বলবে তারা, সে কোন দল মত কি আছে তা না। আর আমাদেরও লোকগুলি হচ্ছে কি এক একটা এজেন্ডা, কেউ আওয়ামী লীগ কেউ বিএনপি, এভাবে ভাগ করে নিয়েছে। সবসময় দেখবেন যে যদি বিএনপি সমর্থক বুদ্ধিজীবী বা রাজনৈতিক কর্মী থাকে, তার বিপরীতে আওয়ামী লীগ। এটা ছিল আওয়ামী লীগ আমলে, তো এটাও প্রপার ছিল না। মানে সম্মানিত 2000 টাকা ছিলই, তা বাদেও সামগ্রিকভাবে এই টকশো রাজনৈতিক দোষে দুষ্ট ছিল। প্রকৃত টকশো যেটা হওয়ার কথা সেটা কিন্তু আসলে হতো না। এটা একটা রাজনৈতিক বিভাজিত একটা জাস্ট তর্ক বিতর্ক, এর কোনো সারাংশ থাকতো না, এটার কোনো উপসংহার থাকতো না। আর উপসংহার টানবে কে? উপসংহার টানবে তো যে অ্যাঙ্কর, অ্যাঙ্কর নিজেই তো হচ্ছে দলবাজ। এবং এই অ্যাঙ্করিং নিয়ে ৭১ টিভি সহ বিভিন্ন টেলিভিশনের যারা অ্যাঙ্করিং করতো তারা সেই রাজনৈতিক দোষে দুষ্ট। বিশেষ করে ৭১ টিভি, সময়, এরা এমনভাবে এজেন্ডাগুলো নিয়ে আসতো যে কখনো কখনো ওই উপস্থাপক সে নিজেই একটা পার্টি হয়ে যেত। পার্টি মানে কখনোই তারা বিএনপি না, সবসময় তারা সরকারের পক্ষে থেকে অবস্থান নিত। তারপরে গুরুত্বপূর্ণ সময়গুলোতে মনে করেন জাতীয় নির্বাচন, ঠিক ক্রুশিয়াল সময়গুলোতে তারা যদি মনে করে যে মাহমুদুর রহমান মান্না বা মাসুদ কামাল বা ডাক্তার জাহেদ খুব বোল্ডলি কথা বলবে, তখন 4-5 দিন তাদেরকে আনা হতো না। তো ফলে ওইটাও একটা রাজনৈতিক দোষে দুষ্ট। আর এই আমলে আসেন, এই আমলে কি হচ্ছে? এই আমলে যেটা হচ্ছে, ভিন্ন মতের কোনো লোক নেই, একজন আরেকজনের সাথে অ্যাড করছে। মনে করেন একটা টক শোতে মাহমুদুর রহমান মান্না থাকলো, ডাক্তার জাহিদ থাকলো, অথবা জোনায়েদ সাকি থাকলো, ডাক্তার জাহেদ থাকলো। মাসুদ কামাল অবশ্য এখন মানে তাল, অনেকেই বলেন যে তাল বোঝা যায় না, যে বরং একটা সমালোচনা আছে যে সে সবসময় সরকারের বিপক্ষে খুব জোরালো কথাবার্তা বলে, তো তার নেচারই তাই। যাক, এটা নিয়ে আমি পক্ষে বিপক্ষে অবস্থান করছি না, এটা নিয়ে বিতর্ক করা যেতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এমন সব টকার আসে যারা একজন আরেকজনের সাথে অ্যাড করে। মনে করেন বলল যে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে জোরালো আন্দোলন করার জন্য সংস্কার করার দরকার, বিচার করার দরকার। পাশের আরেকজন সে বলল যে না, শুধু সংস্কার বিচার না, ফ্যাসিবাদ, আওয়ামী ফ্যাসিবাদের মতন কোনো ফ্যাসিবাদ যাতে না আসতে পারে, শুধু সংস্কার বিচার করলেই হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। মানে একজন আরেকজনের সঙ্গে অ্যাড করে। ফলে বলা যায় একই মতের, এটার আর কোনো বৈচিত্র্য খুঁজে পাওয়া যায় না অধিকাংশ ক্ষেত্রে। আরেকটা যেটা হচ্ছে যে কর্তৃপক্ষ, মালিক কর্তৃপক্ষতে অধিকাংশ চ্যানেলের কোনো মেরুদণ্ড নেই। তারা বিগত 15 বছরে আওয়ামী লীগের কাছ থেকে লাইসেন্স পেয়ে এমনিতেই তারা মাজা ভেঙে বসে আছে। 5ই আগস্টের পট পরিবর্তনের পরে অনেকগুলো প্রতিষ্ঠানে হামলা পর্যন্ত হয়েছে। এখন তারা পলিসিটা হচ্ছে, এখন তারা পুরোপুরি সরকার সমর্থক। আগেও ছিল, আগেও মনে করেন ওই যে চেক অ্যান্ড ব্যালেন্স করতো, আওয়ামী লীগ বিএনপি পাশাপাশি আনতো। আর এখন যে না, এখন সব হচ্ছে সরকারের সমর্থক লোকদেরকে দিয়ে ভরাইতে হবে। ফলে এটাও একটা রাজনৈতিক দোষে দুষ্ট, এটাও আসলে প্রকৃত কোনো টকশো হচ্ছে না। ফলে টকশো কতখানি পপুলার, কতখানি সত্যিকারের টকশো যেটা হওয়া উচিত সেটা হচ্ছে কিনা, এটা নিয়ে কিন্তু একটা বিস্তৃত একটা আলোচনা হইতে পারে। কিন্তু আমার আজকে যেই রিপোর্টের যে সাবজেক্ট সেটা না, রিপোর্টের সাবজেক্টটা হচ্ছে যে এই টকশো করতে করতে গত 10-15 বছরে, 5 বছর 7 বছরে অনেকে বেশ ভালো করেছে, তাদের নিজস্ব একটা স্টাইল দাঁড়িয়েছে, পাবলিকও পছন্দ করে। এখন তারা অন্তত এখানে বলা হচ্ছে 20 জনের বেশি অতিথি তাদের সম্মানই বাড়ানোর দাবিতে টকশোতে অংশ নিচ্ছেন না। ওই যে তারা বলছে যে রিলে যাচ্ছে, তারপরে শর্টসে যাচ্ছে, ইউটিউবে যাচ্ছে, ফেসবুকে যাচ্ছে, তাদের ইনকাম বাড়লো, কিন্তু যাদের টকশোতে যারা অংশ নেয় তাদের সম্মানই বাড়ছে না। এখন তারা সিদ্ধান্ত নিয়েছে যে 5,000 টাকার কমে সম্মানিত তারা যাবে না। আর তা কার্যকর শুরু হয়েছে 10ই ফেব্রুয়ারি থেকে। 10ই ফেব্রুয়ারি থেকে তারা 5,000 টাকার কমে কোনো সম্মানিতে যাবে না। যারা অংশ নিচ্ছে না তারা কারা? তাদের মধ্যে রাজনীতিক আছে, আবার সাংবাদিক বা গণমাধ্যম কর্মী আছে। যেমন এখানে যাদের নাম উল্লেখ করেছে মানব জমিন, তাদের মধ্যে আছেন মাহমুদুর রহমান মান্না, আবু আলম শহীদ খান, জুনায়েদ সাকি, রুমিন ফারহানা, M A Aziz, Mahbub Kamal, Masud Kamal, Golam Murtaza, doctor Zahidur Rahman, Ashraf Kaiser, doctor Sakhawat Hossain Sayanta, barrister Asaduzzaman Fuad, Nurul Haque Noor, Rashed Khan, Emran Saleh Prince, Shahidul Islam Babul, Asaduzzaman Ripon, Nilufar Chowdhury Moni এবং সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তবে এখানে যারা রাজনীতি করছেন তারা কিন্তু লস করবেন, কারণ সামনে নির্বাচন, তাদের এখানে তারা যদি পারিশ্রমিকটা মানে যদি সে ধরলাম যে সম্মানই বাড়ালো না, তাহলে কি হবে? তাহলে তাদের এই এক ধরনের প্রচার তো ব্যাপক প্রচার হয়। এখানে যেমন ধরেন সেই প্রচারটা আবু আলম শহীদ খানের দরকার নেই, মাসুদ কামালের দরকার নেই, গোলাম মুর্তজার দরকার নেই, বা ডাক্তার আশরাফ কায়সারের দরকার নেই, কিন্তু এমরান সালেহ প্রিন্স, শহীদুল ইসলাম বাবুল, আসাদুজ্জামান রিপন, তাদের কিন্তু দরকার আছে। আর একটা দেখেন যে এই যে টোটাল তালিকায় একদম আওয়ামী লীগ আমলেও তো একটা লিস্ট ছিল, সেখানে তো এমন তো না সবাই একেবারে ফ্যাসিবাদের দোসর সুবিধাভোগী তা না, তবে তার মধ্যে একটা সিংহভাগ, কিন্তু তার মধ্যে তো 10-20% সেটা তো আনতে পারতো চ্যানেলের মালিকদের, কিন্তু এখন তাদের সেই হ্যাডাম নেই যে তাদেরকে ইনভাইট করবে, কারণ ইনভাইট করে তারা সেই বিপদে পড়বে। হ্যাঁ, এখন এই প্রেস সেক্রেটারি শফিকুল আলম যেভাবে কথা বলেন, নাহিদ ইসলামও যেভাবে খেপে ওঠেন, হ্যাঁ, তো এখন স্বাভাবিকভাবে টিভি চ্যানেলের মালিকরা এমনি তারা তো সত্যিকারের মানে দোসর হচ্ছে তারাই, এই মালিকরাই। তো এখন এই দোসররা মানে বড় দোসররা আর এই ছোট ছোট দোসরদের অথবা ভিন্ন মতের লোকদেরও তারা আনতে পারে না। ছোট ছোট দোসররা তো তারা পলাতক, কিন্তু যারা একটু মুক্তমনা লোকজন আওয়ামী লীগের সমর্থক, তাদেরকেও ডাকার সাহস পান না। সেই পরিস্থিতি হলে হয়তো তারা ডাকবে। তো সব মিলে টকশোটাই একটা বিতর্কিত বিষয়ে পরিণত হয়েছে। মানুষ কিন্তু টকশোকে শোনে, বোঝার চেষ্টা করে, কিন্তু এই টকশোগুলোকে খুব মনে প্রাণে গ্রহণ করে সঠিক দ্বারাই এটা পরিচালিত হচ্ছে, এটা কিন্তু কেউ মনে করে না। দর্শক, ভালো থাকবেন।